শতাব্দীর বিরুদ্ধে পুলিশের কাছে সরব হলেন দেবাশিস ধর। শতাব্দী রায় এবার সাইবার ক্রাইমে চরমভাবে ফেঁসে গেলেন। ভোটের আগেই হ্যাক করা হয়েছে নাকি শতাব্দীর এক্স হ্যান্ডেল? কে বা কারা করলো এই কাজ? ভোট মৌসুমে শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল হ্যাক করার অভিযোগ উঠেছে পুলিশ এবং দলের দ্বারস্থ তৃণমূল প্রার্থী দেবাশিস ধরকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করার প্রসঙ্গে তিনি স্পষ্ট জানিয়েছেন, তিনি টুইট ব্যবহার করেন না। ঘটনা হলো, গত রবিবার শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে বীরভূমে বিজেপি প্রার্থী দেবাশিস ধরকে আক্রমণ করে দুটি পোস্ট করা হয়। সেখানে বলা হয়, 2021 সালের বিধানসভা ভোটে দেবাশিস ধরকে কোচবিহার জেলায় দায়িত্ব পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কোচবিহার জেলার শীতলকুচি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। তারপরই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। শীতলকুচি কাণ্ডের পর থেকেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ এবং সিআইডির আতশ কাচের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয়ে তদন্ত শুরু করে সিআইডি। দেবাশিস ধরের সম্পত্তি বিভিন্ন নথি সংগ্রহের কাজ শুরু করেন সিআইডির গোয়েন্দারা। সেখান থেকেই জানা যায়, 2015-17 সালের মধ্যে কয়েকশো গুণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে ওই অফিসারের। শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেলে এই পোস্টের পরই শুরু হয় চরম বিতর্ক। আর তার প্রক্রিয়াতেই শতাব্দী রায় স্পষ্ট জানান যে তিনি কোনো রকম পোস্ট করেননি। তিনি বলেন, আমি টুইট ব্যবহার করি না, এরকম পোস্ট আমি করি না। কে করেছে, কেন করেছে দেখতে হবে, পুলিশকে আমি জানিয়েছি। শতাব্দী রায়ের এই দাবির পরই উঠেছে তৃণমূল প্রার্থীর এক্স হ্যান্ডেল হ্যাক করার অভিযোগ। এই পোস্ট সামনে আসার পরেই শোরগোল পড়ে যায়। গত 3 বছর ধরে বীরভূম কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে আসছেন শতাব্দী রায়। এবারে তার সামনে প্রতিপক্ষ প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। সেক্ষেত্রে তিনি কি তাকে নিশানা করেছিলেন এই পোস্টের মাধ্যমে, এমনই প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছিল। বিষয়টি নিয়ে যদিও শতাব্দী স্পষ্ট করে দিয়েছেন তিনি পোস্ট করেননি। এত বছর ধরে আমি কাউকে আক্রমণ করিনি, আমার কাউকে আক্রমণ করার প্রয়োজন পড়েনি। কে করেছে তা আমি জানি না, কে আমার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল থেকে পোস্ট করলো আমার তা জানা নেই। বিষয়টি আমার জন্য অত্যন্ত বিরক্তিকর। দলকেও বিষয়টি জানিয়েছি। আমি এই লেখা লিখিনি, এই ধরনের লেখাকে প্রশ্রয় দিই না। লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে আশাবাদী শতাব্দী।